কবি নির্মলেন্দু গুণের একটি কবিতা দণ্ডকারণ্য। আজ প্রায় ৩০ বছর পর রেখার চিঠি পেয়ে আমি তো অবাক। পাছে চিনতে ভুল করি, তাই নিজের পরিচয় দিয়েই রেখা শুরু করেছে তার চিঠি। আমি রেখা, জানি আমাকে চিনতে তোমার কষ্ট হবারই কথা, সে তো আজকের কথা নয়, সে যে হলো কতকাল। আমি ছিলাম তোমার ছোটবেলার খেলার সাথী। এ কথা স্মরণ করিয়ে দিতে গিয়ে আজ পুনর্বার অনুভব করলুম, লজ্জা নামক মেয়েলি বোধটা একেবারে উবে যায়নি তোমার এই পোড়ামুখী বোনটার রক্ত থেকে। পাছে পোড় খাওয়া এই বুকে প্রেম নিবেদনের তৃষ্ণা জেগে ওঠে, তাই শুরুতেই বলি, তুমি কবি, তুমি কবি হয়েছ বলেই আমাদের রক্তের সম্পর্ক যায়নি ছোট হয়ে। আমি বকুল মাসির মেয়ে যে, এবার মনে পড়ল।